গুড মর্নিং সবাইকে। সকাল সকাল আমি জানোই তো একটু হাঁটার চেষ্টা করি, একটু ব্যায়াম করি, কিন্তু এটাও তোমরা সবাই জানো যে নার্ভের প্রবলেমের জন্য আমি ঠিকমতো হাঁটতে পারি না। তাই হয় আমাকে লাঠি নিতে হয়, না হলে কোনো একটা কিছু সাপোর্ট নিতে হয়। এই সময় তাই একটু দেয়াল ধরে ধরেই হাঁটার চেষ্টা করছি। খানিকক্ষণ এরকমভাবেই হাঁটার চেষ্টা করি। হাঁটা, ব্যায়াম, রেস্ট সব হয়ে গেছে। এখন চলে এসেছি গাছের দিকে। প্রচুর গরম লাগছে। গাছগুলো অনেক দিন ধরে ঠিকমতো কেয়ার করা হচ্ছে না। এত বৃষ্টি হচ্ছে এখানে মাঝে মাঝেই, আর বৃষ্টি না থামলে তো এদিকে আসা যায় না। আজকে বৃষ্টি হয়নি, তাই ভাবলাম একটু ঝাড়ু দেওয়া যাক। গাছগুলোর গোড়াতে প্রচুর আগাছা হয়েছে, সেগুলো পরিষ্কার করব, একটু ফাঙ্গিসাইড দেব। এগুলো আমার হাইব্রিড ভ্যারাইটির জবা, বিশেষত পুনে বা ব্যাঙ্গালোর ভ্যারাইটি আছে। একটু গোড়াগুলো খুঁড়ে দিচ্ছি, অনেক আগাছা হয়েছে মাঝে মাঝেই, আবার খুব সাবধানে খুঁড়তে হয়, গোড়া ভেঙে গেলে আরেক পত্তন ঝামেলা বাড়বে। ওই দেখো ওরকম আগাছা হয়েছে প্রচুর, সব গাছে এরকম আগাছা হচ্ছে খুব, আর দুদিন পর পর পরিষ্কার করতে হচ্ছে। এই বৃষ্টির জলের জন্য এটা হচ্ছে। এটা ফাঙ্গিসাইড একটু দিয়ে দিচ্ছি, কেন এখন প্রচুর ফাঙ্গাসের প্রবলেম হতে পারে গাছের। আর একবার ফাঙ্গাস লেগে গেলে চট করে সেই গাছকে ঠিক করা যায় না, মরে যায়। তাই আগের থেকেই চেষ্টা করছি গাছ ঠিক রাখার। একটু মাটির সাথে মিশিয়ে দিচ্ছি ফাঙ্গিসাইডটাকে। গাছ রাখলে গাছের যত্ন করতে হবে। আর এগুলো একটু পিঞ্চিং করে দিচ্ছি। আমি বেশিরভাগ সময় এরকম করার চেষ্টা করি, গাছের ডগাগুলোতে একটু পিঞ্চিং করে দিই, তাহলে এখান থেকেই নতুন দুটো ডাল বেরোবে। যত ডাল হবে তত বেশি ফুল ফুটবে। গাছকে ভালোবেসে যত্ন করতে হবে। যারাই বাড়িতে গাছ রাখো তোমরা নিজেরা ভালো করেই জানো যে এদের পেছনে কতটা টাইম দিতে হয় বা কতটা কেয়ার করতে হয়। ফুল তো সবাই ভালোবাসে, কিন্তু সেই ফুলটাকে ফোটানো নিজের বাড়িতে যথেষ্ট কষ্টকর।
আর এই টাইপের হাইব্রিড জবা বা যাই হোক, পুনে, ব্যাঙ্গালোর বা এই টাইপের গাছগুলো একটু কেয়ার করতে হয়, এক্সট্রা কেয়ার করতে হয়। দেশি জবা তুমি মাটিতে বসিয়ে দাও, তোমার অত প্রবলেম হবে না, জল হলো, ফাঙ্গিসাইড হলো, কিছুই দরকার নেই। এটা পাথরকুচি গাছ, এটা দেশি ভ্যারাইটিটা। এইটার গ্রাফটিং করেছিলাম, এই দুটো গ্রাফটিং ঠিকঠাক হয়, এইটার কি হলো কে জানে, বুঝতে পারছি না। ফুল হচ্ছে না, এটা নষ্ট হয়ে গেল নাকি কে জানে। এই ডালটা দেখছি শুকিয়ে গেছে, গেল এই ডালটা, কেটে দিলাম, আর কি করব। ঝাড় দিয়ে দিচ্ছি। এই ভাঙা ঝাঁটাটা তোমরা আগেই দেখেছো, একে আবার নিজের জায়গায় রেখে দেবো ঠিক করে। প্রচুর ভারী টবগুলো, মানে আমি একদম তুলতে পারি না। এই গাছটা কত সুন্দর হয়েছে না দেখতে, অ্যাডেনিয়ামের, এটা দেশি ভ্যারাইটি। পরের বছর এটাকে গ্রাফটিং করার চেষ্টা করব, এক একটা ডালে এক একটা কালার, দেখি পারি নাকি। এটাতেও একটু ফাঙ্গিসাইড দিয়ে দিলাম। মোটামুটি আমার কাজ কমপ্লিট। এই লাইনে যতগুলো গাছ ছিল পরিষ্কার করা, গোড়া পরিষ্কার করা, ফাঙ্গিসাইড দেওয়া, পাতা কাটা, সব করে নিয়েছি। আর বেশিক্ষণ এদিকে থাকা যাবে না, আর ভাল লাগছে না, আর গরম লাগছে, ওদিকে যাব, অফিসের কাজও আছে। আজকে একটু ঝুরু ঝুরু আলু ভাজা হবে, খুব সিম্পল। এইরকমভাবে কেটে 3-4 বার জল দিয়ে এটাকে ধুতে হয়, তারপর একদম শুকিয়ে নিতে হবে। আমার এই আলু ভাজাটা খুব ভালো লাগে। মা এইখানে ভাজছে, মা তো তেলটা কম দিয়েছে, আমি হলে আরও দিতাম। একটু বেশি তেলে আস্তে আস্তে ভাজতে হবে, অল্প অল্প করে। আর এখানে কারি পাতা আর শুকনো লঙ্কা একটু ভাজছি, আর বাদামও ভেজে রেখেছি। এই যে এক থালা ভর্তি আলু ভাজা, তার ওপরে সব দিয়ে দিয়েছি। এটাকে মিশিয়ে ফ্রিজে রেখে দেবো এয়ার টাইট করে একটা ডিব্বায় ভরে। আজকে দুপুরের এটা লাঞ্চ আমাদের, ডাল, মাছ, পার্শে মাছ আর আলু ভাজা। আমি খাই, চলো আজকের মতো সবাইকে টাটা, সবাই ভালো থেকো, আবার দেখা হবে।